কোরআন এবং সভাপতি সম্মানিত পরিচালক কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিক্ষক মন্ডলী আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকারের আয়োজনের জন্য আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে তো নামাজ করতে আসার পর জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে ভাই বলেন ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে তখন বললাম একটু দেখা করে দেখা করতে আসার পরে মূলত ভাইদের পক্ষ থেকে বক্তব্য দেওয়া তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তালা পাঁচই আগস্টের পূর্বের যে পরিস্থিতি ছিল বাংলাদেশে প্যাসিবাদ কায়েম ছিল আমাদের ভাইয়েরা আমাদের ফোনেরও জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকলে সম্মিলিতভাবে একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের কাছে অবারিত সুযোগ আল্লাহ তালা দিয়েছেন এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে শহীদদের কাতারে সামিল থাকা আমরা যারা বেঁচে আছি আমাদের বই আমরা কি সিদ্ধান্ত নিব আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে সেটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন সেগুলো করবে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলতে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল কিন্তু যে রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মধ্যে মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আর আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহ সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপর অপর যারা এই পেসিবাদ বিরোধী আন্দোলনে ঘুমিয়ে রেখেছে তা উদ্যোগবদ্ধ হবে বাংলাদেশ জেগে গিয়ে দিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন তিনটা বক্তা বালাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রদেশের মর্যাদা গড়ে দেব ইনশাআল্লাহ আপনাদেরকে আবারো মমতদ নিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলা সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি আসসালামু আলাইকুম